খোলা আকাশের নিচে চেয়ার টেবিল পেতে পঞ্চায়েতের কাজ করেছেন ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম। তার অভিযোগ, বন এবং ভূমি কর্মাধ্যক্ষ খায়রুল ইসলাম পঞ্চায়েত সমিতিতে তার কাজের ঘর নিয়ে নিয়েছেন। বিষয়টি নাটক বলে কটাক্ষ করেছেন শওকত মোল্লা ঘনিষ্ঠ খায়রুল ইসলাম। একটানা বারো বছর যে ঘরে বসে পঞ্চায়েত সমিতির কাজ চালিয়েছেন, সেখান থেকেই তাকে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন আরাবুল। এ বিষয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। বৃহস্পতিবার পঞ্চায়েত অফিসে গিয়ে বাইরে চেয়ার টেবিল বের করার কাজ করেছেন আরাবুল। এ ব্যাপারে খায়রুল ইসলাম বলেছেন, ঘর কারো পৈতৃক নয়, রেজলিউশন করে তিনি এই ঘর পেয়েছেন। এতদিন তোলাবাজি করেছেন, এখন নাটক করছেন। দিন কয়েক আগে জেল থেকে ছাড়া পেয়েছেন আরাবুল ইসলাম। তারপর থেকে মাঝে মধ্যেই উত্তপ্ত হয়ে উঠছে ভাঙড়।
এটা কারোর বাপের পৈতৃক সম্পত্তি নিয়ে আবার বলছি, বিডিও সাহেব উনি যেহেতু কোর্টের বলে সভাপতি হয়েছেন, হাইকোর্টে মহামান্য হাইকোর্টের নির্দেশ মতন সভাপতি চার্জ বুঝে পেয়েছেন, তো ওনার জন্য বিডিও সাহেব তো একটা ভালো ঘর দিয়েছে, সুন্দর ঘর দিয়েছে তিনতলায়। উনি যদি ভদ্রলোক, উনি না ওখানে না যায়, উনি নাটক করছে, উনি খুনি তোলাবাজ আমরা জানতাম। আজকে আবার এগুলো প্রথম মানে প্রথম সূচনা হলো, উনি একটা নাটকবাজ।